দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমাকে দেখছেন আপনাদের সবাইকে সুস্থ হয়ে ওঠার জন্য লাইক করবেন কমেন্ট আপনার জানাবেন, অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হতেও পারে আজকে দেখবেন আমাশা বহু পুরনো আমাশা কিছুতেই কমে না প্রচুর ডাক্তারের কাছে গেছেন প্রচুর ডাক্তার দেখিয়েছেন কিছুতেই কিছু হচ্ছে না কি করবেন আপনি কোথায় যাবেন প্রচুর ডাক্তার দেখিয়ে ফেলেছেন আমাশয় আমার শরীরটিকে ভাবে আপনি ঠিক করতে পারছেন না আমাশয় আপনার থেকেই গেছে চිර জীবন ধরে থেকে গেছে সেই সমস্ত আমাশা যেটি কোনোদিন ভালোই হয়নি বহু পুরাতন আমাশা তার থেকে আপনি সম্পূর্ণ রূপে মুক্তি পেতে চলেছেন ভিডিওটির মাধ্যমে ঔষত্বিক প্রত্যেকটি অসুখ থেকে মুক্তি হতে হলে আপনাকে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং কিভাবে আরও অসুখ থেকে আপনি সুস্থ হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেই আপনি সুস্থ হয়ে উঠবেন কেন কিন্তু কীভাবে সমস্ত ভিডিওগুলি আপনার সামনে যেতে থাকবে আরেকটি কথা উপকরণগুলি জানা এবং চেনার জন্য আমার আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা সেখানে উপকরণগুলি ভিডিও সহকারে দেখানো রয়েছে অতি অবশ্যই আপনাকে পুরাতন আমাশয় থেকে সুস্থ হতে হলে চ্যানেলের মধ্যে ভিডিওটি রয়েছে এবং স্ক্রিন আই বটনেও ভিডিওটি থাকবে অতি অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে সুস্থ হয়ে উঠুন আসুন বন্ধুরা ঔষধটি তৈরি করতে যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন হয় আমি তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি প্রথম নম্বর উপকরণ খুবই গুরুত্বপূর্ণ যেটি ব্যবহার করবেন তেঁতুল পাতা বা পুরন সরি যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে পুরনো তেঁতুলের তেল দশ থেকে পনেরো বছর আগের যদি কোনো তেঁতুল থাকে ওর থেকে তেল বের হবে ওকে বলে পুরনো তেঁতুলের তেল দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে থানকুনি পাতা দ্বিতীয় নম্বর উপকরণ হচ্ছে থানকুনি পাতা এবং তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন সাদা জামরুল গাছের পাতা বা সাদা জাম গাছের পাতা এই সমস্ত উপকরণ এবং শিলনোড়াতে যখন ঔষধটি তৈরি হবে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকরণ যোগ হয়ে যাবে কথাটি খুবই গুরুত্বপূর্ণ এবং মাঝখানে দেখবেন ঔষধটি আপনি কিভাবে তৈরি করবেন সর্বশেষ দেখবেন ঔষধটি খাওয়ার পদ্ধতি তারপরে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর কোন কোন অসুখ থেকে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবেন বহু পুরনো আমাশা কোনোদিন ভালোই হয়নি থেকেই গেছে অসুখটি আপনার শরীরে প্রচুর ডাক্তার দেখিয়েছেন কোনোভাবে কিছুতেই আপনি সুস্থ হতে পারেননি সেই সমস্ত অসুখ থেকে মুক্তি পেতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চল্লিশ হাজারেরও বেশি অসুখের ওষুধের ভিডিও বানিয়ে আপনাদেরই কমেন্টের ভিত্তিতে উপস্থাপন করানো হবে আপনাকে আপনার বাড়িতে সুস্থ করিয়ে তোলার জন্য হানড্রেড পারসেন্ট গ্যারেন্টি যার কোনোভাবে সাইড ইফেক্ট নেই আপনাকে অতি অবশ্যই বহু পুরাতন আমস আমাশ হয় যেটি কোনোদিন ভালোই হয়নি থেকেই গেছে আপনার শরীরে সেই সমস্ত অসুখ থেকে মুক্তি পেতে গেলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কমেন্ট সেকশনে অতি অবশ্যই বয়সকে লিখবেন ভিডিওটি লাইক করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন আসুন বন্ধুরা আর কথা না বলে আমি প্রাকৃতিক বা ন্যাচারাল উপায়ে বা আয়ুর্বেদিক পদ্ধতিতে সম্পূর্ণরূপে আমার সব কিভাবে নিরাময় করবেন ঔষধটি ওষুধের ভিডিওটি আমার এই চ্যানেলে রয়েছে এই ঔষধটি কীভাবে তৈরি করবেন খুবই গুরুত্বপূর্ণ শিলনোড়াতে প্রথম নম্বর উপকরণ যেটি ব্যবহার করবেন ঔষধটি তৈরি করতে সেটি হচ্ছে পুরনো তেঁতুলের তেল বা তেঁতুল তেল দ্বিতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন থানকুনি গাছের পাতা বা থানকুনি পাতা তৃতীয় নম্বর উপকরণ যেটি ব্যবহার করছেন সাদা জামরুল গাছের পাতা বা সাদা জাম পাতা চতুর্থ নম্বর উপকরণ খুবই গুরুত্বপূর্ণ এটি হচ্ছে হরিতকি এই সমস্ত উপকরণগুলি দিয়ে আপনি শিলনোড়াতে যে ঔষধটি তৈরি করছেন কিভাবে কতটি পেস্ট করতে হবে লিকুইডটি কিভাবে তৈরি হবে সম্পূর্ণ ভিডিওটি আপনার সামনে রয়েছে দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন আপনাকে সুস্থ হয়ে ওঠার জন্য ধন্যবাদ আপনাদেরই কমেন্টের ভিত্তিতে সম্পূর্ণ চ্যানেলটি রয়েছে আপনার যে অসুখের ওষুধের ভিডিও লাগবে আমাকে অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন সঙ্গে সঙ্গেই আপনি ওষুধের ভিডিও পেয়ে যাবেন যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে বা যারা সাবস্ক্রাইব করেননি প্রত্যেক মানুষের উদ্দেশ্যে অতি অবশ্যই আপনি আপনার বাড়িতে সুস্থ হতে হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন চল্লিশ হাজারেরও বেশি অসুখের ওষুধের ভিডিও বানিয়ে চ্যানেলটিতে উপস্থাপন করানো হবে কীভাবে আপনাকে আপনার বাড়িতে সুস্থ করানো হবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি যার কোনো সাইড এফেক্ট নেই এতক্ষণ যে ঔষধটি তৈরি করলেন তার খাওয়ার পদ্ধতি কী বা এটি কোন অসুখের ওষুধ আসুন বন্ধুরা তার আগে বলে রাখি যে সমস্ত ভাই বোন পেশেন্ট বন্ধু অসুখে ভুগছেন কোনোভাবে সুস্থ হতে পারছেন না তাদের উদ্দেশ্যে আমার এই চ্যানেলটি অতি অবশ্যই আপনাকে সুস্থ করিয়ে তোলার জন্য হানড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যার কোনো সাইড ইফেক্ট নেই আসুন বন্ধুরা এই ঔষধটির সেবন করার পদ্ধতি এটি হচ্ছে আপনি যখন পুরাতন আমাশয় থেকে সম্পূর্ণরূপে মুক্তি হয়ে উঠবেন আমার এই চ্যানেলে ভিডিওটি দেখে ঔষধটি খেয়ে কোনো অসুখ থেকে মুক্তি হয়ে ওঠার পর এক থেকে এগারোটি সপ্তাহ এগারো ভিন্ন ধরনের ঔষধ সেবন করতে হয় আপনাকে এর সেবন করার পদ্ধতি হচ্ছে যে কোনো দিন সপ্তাহে সকাল দশটার মধ্যে ভরা পেটে আপনার সারা জীবনে কেবলমাত্র একটি বারে আপনাকে সেবন করতে হবে ঔষধটি প্রত্যেকটি মানুষকে সুস্থ হতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমি রয়েছি আপনার সাথে তিল ওষুধটি সুস্থ না হওয়া পর্যন্ত আপনার যে কোনো ওষুধ হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনাকে আপনার বাড়িতে সুস্থ হতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব ভিডিওগুলি দেখতে হবে লাইক করবেন কমেন্ট সেকশনে বয়স জানাবেন অনেক সময় বয়স অনুসারে উপকরণগুলি পরিবর্তন হয় এবং অতি অবশ্যই কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন আরেকটি চ্যানেল রয়েছে ঔষধি গাছের পাতা সেখানে ভিডিওগুলি উপকরণের ভিডিওগুলি বানানো রয়েছে অতি অবশ্যই সমস্ত উপকরণ চেনা বা জানার জন্য তার প্রথম সপ্তাহের ঔষধ যে এখন দেখলেন কিভাবে আপনি আপনার পুরাতন আমাশয় হলে ওর থেকে সুস্থ হয়ে উঠবেন এক্ষুনি দেখুন গোল বাক্স এবং চৌকানো বাক্স চৌকানো বাক্সের মধ্যে লিখাই রয়েছে কিভাবে পুরাতন আমাশয়ের ঔষধটি আপনি পাবেন ক্লিক করে দেখে নিন পাশের গোল বাক্সটিতে ক্লিক করে আপনার শরীরের সমস্ত অসুখগুলি সারিয়ে নিন ধন্যবাদ বন্ধু আবার দেখা হবে আপনার কঠিন থেকে কঠিনতম অসুখের ঔষধের ভিডিওটি বানিয়ে আপনার সামনে উপস্থাপন করতে সুস্থ থাকবেন ভালো থাকবেন